আমরা কাগজ টাগজ সম্পূর্ণ নামজারি, ব্যাংক মর্টগেজ সব আছে। বিভিন্ন সময় তারা ডিস্টার্ব দিছিল, এই জায়গা তারা পায়, তখন সাতধারা এবং দুইটা সাতধারা করছে, 144 আমরা পক্ষে পাইছি। আর হঠাৎ করি আবার সরকার পতন হওয়ার পরে তারা আমার ঘরো গিয়া হামাই গেছে জুরে, বাদে সেনাবাহিনীর মাধ্যমে আমরা আবার উদ্ধার করি আমরা আমরার জায়গাত আসলাম। হঠাৎ করি আবার তারা কোর্টর রায় কইছে যে রায় লইয়া গেছে, আমরা জানি না। হঠাৎ করে কোনো উকিল নোটিশ উটিশ আমরা কোনো ধরনের পেপার পাই নাই। গিয়া জোরপূর্বক অবস্থা দেখা যাচ্ছে যে আমরা পরে ঘর ছাড়ার লাগি। বলে আমি আপনার কোনো নোটিশ পাইছি না, আমি কেমনে ঘর ছাড়বো? আর এগুলা কিলার লাগি আমার ঘর ভাঙবার? কয় কোর্টের আদেশ। বলে আমি কোর্টের আদেশটা তো আমি বুঝতাম হইব, নাইলে আমার 10টা দিনের সময় দেন, আমি আইন মানি, 10 দিনের ভিতরে যদি আপনারা কোর্টের আদেশ হতো আমি ছাড়বো, কোনো ধরনের নোটিশ পাইছি না। কয় না, এটা আদেশ। তো ঠিক আছে, আদেশ করি আমি এই পর্যন্ত আদেশটা কি জন্য হইল? আমার এই জায়গার উপরে কোনো দায় দাবি তো আমার কাগজ সঠিক, জায়গাটা যাইতো তারা সিরাজ মিয়ার, আমি ফটুরামর কিনিয়া মালিক, আমার নামজারি এবং মাঠ আমার দলিল সব কিছু আছে, আমার ভূমি দখল সব কিছু আছে, কিন্তু ভুয়া একটা কাগজ দিয়া তারা আমার উপরে রায় করিয়া তারা বাইয়ে বাইয়ে বাদুরাম আমার কেস দিয়া আমার জায়গাটা মাঝে দিয়া আড়াইয়া দেখাইছে যে এটা দখল করে দিছে তার জায়গা কইরা। ওই হইল আমার আবদার।
আপনার নামটা?
আমার নাম আনসার মিয়া।
আনসার মিয়া। আর আপনার নামটা কিতা?
আমার নাম প্রশান্ত দেব সাগর।
জি?
প্রশান্ত দেব সাগর।
আপনার পরিচয়টা?
আমি টেংরা ইউপির সাবেক ইউপি সদস্য।
আচ্ছা, আর আপনার নাম?
আমার নাম মোহাম্মদ লকুস মিয়া।
মোহাম্মদ লকুস মিয়া। আপনার ভূমির
মালিক।
জি, আমার ছেলের নামে ভূমি।
ঠিক আছে।
কোর্টর নাজির সাহেব আর পুলিশ আসলা, তো আর উকিল সাহেব আসলা দুইজন। আদেশ লিয়া গেছে, ওই তো আদেশ সঠিক নি না?
আমরা কাগজটা দেন, আমরা নোটিশ
তাইন আদেশ যেটা লিয়া গেছে, তাইন যে এটা তান সিরাজ মিয়ার জায়গার উপরে, ফটুবালর জায়গার উপরে তো তাইন যাওয়ার কোনো কথা না, ফটুবালর ঘর ভাঙ্গার
আজকের সংবাদ সম্মেলনটা আপনারা কোর্টের বিরুদ্ধে নি না পাবলিকের বিরুদ্ধে?
আমরা মানে আমরা ন্যায় বিচারের স্বার্থে আমি কথাটা কইতাম চাই আর ন্যায় বিচার।
আমরা ন্যায় বিচারের স্বার্থে আমরা এখন